Today I'm going to tell you something which is really important. Important because I believe that there are two ways of life. আমার কাছে বেঁচে থাকা দুটো ওয়ে আছে। এক, যা হচ্ছে সেটা হতে দাও, মেনে নাও। দুই, দায়িত্ব নাও সেটা পরিবর্তনের, পরিবর্তন করার। আমাদের চারপাশে প্রতিনিয়ত আমরা নানা ধরনের অন্যায়, অবিচার, অপকর্ম দেখতে পাই। এগুলো হয়তো ঘটবে, ঘটতে থাকবে। আমরা চাইলে তো আর সবকিছু আমাদের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু প্রশ্ন হলো, how to deal with this, how to react with this. আমরা আমাদের চারপাশে ঘটে চলা এইসব অন্যায়, অবিচার, অপকর্ম দেখে কিভাবে রিয়েক্ট করব? How to deal with this? আমরা কি চুপচাপ তা মেনে নেব, হতে দেব, নাকি দায়িত্ব নেব সেটা পরিবর্তন করার? If you look from our religious perspective, we will see almost all religions of the world emphasis enjoining good and forbidding evil. সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধের কথা প্রায় সব সব ধর্মেই বলা হয়েছে। Specially our religion Islam very strongly tells us you have to do it, otherwise you cannot fulfill your Iman. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে একটি হাদিস যদি আমরা নেই, তাহলে সেখানে বলা হয়েছে, যার সামারিটা এরকম যে যদি তোমাদের সামনে কেউ কোনো অন্যায় হতে দেখে, তাহলে সেটা যেন সে তার হাত দিয়ে প্রতিহত করে। যদি হাত দিয়ে প্রতিহত করতে না পারে, তাহলে তার জিহ্বা দিয়ে সেটা সে প্রতিহত করবে। আর তাও যদি না পারে, তাহলে সে অন্তর থেকে সেটা ঘৃণা করবে। যদিও অন্তর থেকে ঘৃণার ব্যাপারটার ক্ষেত্রে কিছু কিছু স্কলার বলেছেন যে স্ব স্ব ক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে সেটা অন্তর দিয়ে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। আর যদি তা না করা হয়, যদি সত্যি কেউ অন্তর থেকে সেটা ঘৃণাও না করে, একজন স্কলার বলেন যে he better check his Iman. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারপাশে ঘটে চলা বা ঘটতে থাকা যেসব অন্যায়, অবিচার, অপকর্ম আমাদের সামনে হচ্ছে, সেগুলো দেখে আমাদের চুপচাপ বসে থাকলে হবে না। আমরা চুপচাপ সেগুলোকে মেনে নেব, এটা হতে পারে না। আমাদেরকে দায়িত্ব নিয়ে সেটা পরিবর্তনের চেষ্টা করতে হবে। This is the way of my life. What is yours?